biriyani হচ্ছে বাঙালিদের আবেগ, ভালোবাসা, সব কিছুই। biriyani যতই রিচ হোক বা যাই হোক, biriyani খাওয়া ছাড়া যাবে না। তো আমি biriyani অর্ডার দিতে যাচ্ছিলাম অনলাইন ফুড ডেলিভারি অ্যাপসে, তারপর ভাবলাম না থাক, এত দাম দিয়ে biriyani অর্ডার দেবো না, পাড়ার দোকানের বিল্টুদার কাছ থেকে biriyani নিয়ে আসি। তো পাড়ার দোকানে গিয়ে এক প্যাকেট চিকেন biriyani নিয়ে নিলাম, যার দাম পড়লো একশো টাকা। আগে অবশ্য কম ছিল, ইদানিং বেড়েছে দামটা। আর ছোটোবেলা থেকে biriyani আমি তিন প্রকারই শুনে এসেছি, হায়দ্রাবাদ biriyani, লখনৌ biriyani, কলকাতা biriyani. মানে এই তিনটে স্টাইলের বিরিয়ানির নাম আমি শুনে এসেছি। আর তোমরা আরও নাম শুনেছো কি জানি না। আর এখন তো এই biriyani সেই biriyani কলকাতার মধ্যেই ওই স্টাইল এই স্টাইল হয়ে গেছে। যাই হোক, যেই স্টাইলই হোক, biriyani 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 হচ্ছে আবেগ, ভালোবাসা। বিরিয়ানিটা যেমন একাধারে মশলাদার আর একাধারে অনেকটা জুসি টাইপের, মানে চিকেন চাপ বা এর সঙ্গে আলাদা কোনো কিছু না নিয়ে বিরিয়ানিটা খাওয়া যায়। এর জন্যে এই দোকানের বিরিয়ানিটা আমার খুব ভালো লাগে, ভালো লাগে পাড়ার এই দোকানের বিরিয়ানিটা আমার খুব ভালো লাগে। আর সর্বশেষ কলকাতা স্টাইল biriyani জিও, যুগ যুগ জিও, আলু, চিকেন আর biriyani জাস্ট অসাধারণ এক কথায়। তো এই ছিল আজকের গল্প। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর লাইক করে দিও।